আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক সময় ভিডিও করতে গিয়ে অনেক সমস্যা হয়, যেমন এটা এখানে দুইটা মাইক্রোফোন লাগে, এখানে একটা সামনে একটা। তো এতক্ষণ এখন যে ভিডিওটা আবারও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যার কারণে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু এটা পুরো 12 মিনিট লাগছে দেখছি, পরবর্তীতে গিয়ে দেখি মোবাইলে সাউন্ড নেই। বললাম বিষয় কি, পরে দেখি মাইক্রোফোন ওইখানে একটা লাগাইছি মোবাইলে, আর মোবাইলে একটা লাগাইছি এখানে, এই জন্য কোনো সাউন্ড নাই। তো যাই হোক, সমস্যা নাই। তো এটা বলতেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন। জানি না এখন যে আবার বানাইতেছি ভিডিওটা কতটুকু লম্বা হবে। আল্লাহ যেন ইম্পর্টেন্ট যতগুলা কথা রয়েছে, যেগুলা মানলে আপনারা উপকৃত হবেন, সবগুলা কথা যেন মুখ থেকে বের করেন। চেষ্টা করবো সব কিছু বুঝিয়ে বলার জন্য, কিন্তু আপনারা আমল করার সময় অবশ্যই সব কিছু বুঝে শুনে আমল করবেন, ইনশাআল্লাহ কিন্তু উপকার পাবেন। তারপরে যদি কোনো কিছু না বুঝেন ফোন দিবেন, একবার ফোন দিয়ে যদি না পান তাহলে অন্য সময় আবারও ফোন দিবেন, চেষ্টা করবেন, বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন। একবার ফোন রিসিভ না হলে আপনারা উত্তেজিত হইবেন না বা ভুল বুঝবেন না। মনে রাখবেন আমরা রোবট নয়, আমরাও মানুষ, আমাদেরও কাজ কাম থাকে, অনেক কিছু থাকে। তো সব সময় যে একটা মানুষ একদম একদম ফ্রি মানুষের যদি হয়, সব সময় ফোন ধরা তার পক্ষে সম্ভব নয়। সেজন্য এটা ভুল বুঝবেন না যে নাম্বার দিছি আর ফোন রিসিভ করতেছি না, বা এরকম তো নয় যে আমার সাথে কথা বলতে হলে প্রথমে আমার একটা পিএস ফোন ধরবে আর তাকে নির্ধারিত চার্জ দিয়ে আমার সাথে কথা বলতে হবে। এরকম যদি হইতো তাহলে আপনাদের মাইন্ড করা উচিত ছিল যে টাকা দিছি আবার ফোনে কথা বলতে পারতেছি না। ঠিক আছে, সবকিছু ফ্রি সার্ভিস, তাইলে একটু ধৈর্য ধরা লাগে। তো যাই হোক, আজকের আমলটি হচ্ছে মরণবান যদি আপনাকে কেউ দিয়ে দেয়, অর্থাৎ আপনাকে কেউ মরণবান পর্যন্ত মেরে দিছে, এখন তো আপনার মৃত্যু ছাড়া কোনো গতি নেই, ওইরকম সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। দৃঢ় রাখবেন ইয়াকিন আর করবেন আমল, দেখবেন তদবির দ্বারা অত্যন্ত উপকৃত হবেন। জাদু কাটার জন্য যেতে হবে না আপনার কোনো বড় কবিরাজের কাছে, জাদু টোনা করার জন্য অবশ্যই বড় ধরনের কোনো কুলাঙ্গারের কাছে যেতে হবে, কারণ কোনো মানুষ জাদু টোনা করে না। অনেক সময় অনেক হিন্দুরাও আছে, দেখা যায় কবিরাজি করে কিন্তু কুফুরি কোনো কিছু, অর্থাৎ তাদের সবকিছুই তো কুফুরি, তারপরে ওই মানুষের ক্ষতি করে না, ঠিক আছে, ক্ষতি করে না। কিন্তু অনেক মুসলমান নামধারী আছে, সে এটা মুসলমান কি, এটা মানুষই তো না, কারণ ওই হিন্দু হলেও সে মানুষ, সেই জন্য সে অন্যের ক্ষতি করে না, অর্থাৎ বিধর্মী হলেও সে অন্যের ক্ষতি করতেছে না। আর কিছু কুলাঙ্গার রয়েছে যারা যে কোনো ধর্মেরই হোক, কিন্তু দেখা যায় যে মানুষের ক্ষতি করার জন্য কিছু বড় অঙ্কের টাকা খাইলে মানুষের ক্ষতি পর্যন্ত করে। আজকের যে তদবির আপনার সামনে বলবো, অবশ্যই আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেবো, যেটা একটা মানুষকে যদি ক্ষতি করা হয়, মরণবান যদি দেওয়া হয় শক্তিশালীভাবে মরণবান, তাহলে 2-3 ঘন্টার মধ্যে রোগী মরে যেতে পারে। এবার বুঝেন এগুলা কত খারাপ কাজ। একজন হিন্দু আমাকে বলছিলেন, উনি তো হিন্দু, তারপরে উনি বলছেন যে এরকম খারাপ কাজ করে তাদের ধর্ম অনুযায়ী তিনি বলছেন যে সে মৃত্যুর পরে তাকে 80 হাত বলছিলেন না 80 ফিট, ওটা ভুলে গেছি, যে নিচে পরে মাটি চাপা দিয়ে রাখা হবে, অর্থাৎ ওনার আত্মা এরকম যাবে, অর্থাৎ সে মরার পরও তার শান্তি নেই, এটা বুঝাইছেন।
দেখেন তাদেরও বুঝ আছে, কিন্তু আজ আমরা মুসলমান হওয়ার পরে এটা বুঝি না। অবশ্যই তো আরো বেশি বোঝার কথা আমাদের ছিল। যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। আজকের যে আমল সেটা হচ্ছে বড় বড় জাদুটুনা, এমনকি মরণ বান পর্যন্ত কেটে দেওয়ার আমল। নিজে নিজে, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, নিজে নিজে পারবেন। এখন আগে কিছু পরিষ্কার হওয়া ভালো, আপনি আসলেই জাদুগ্রস্ত বা কি কি আলামত দ্বারা জাদুগ্রস্ত প্রমাণিত হয়। অনেক সময় তো মেসেজ দেন, কমেন্ট করেন বা অনেক কিছু বলেন, ফোনেও বলেন যে কিভাবে বুঝবেন জাদুটোনা করা হয়েছে কিনা। আসলে ওইটা এক কথায় বলে বোঝানো সম্ভব না, আর এত লম্বা করে মেসেজ লিখে বা বলে ওইটাও বোঝানো সম্ভব না। সেই জন্য ভিডিও একটু মনোযোগ সহকারে দেখলে এই ভিডিওতেই আপনারা বুঝতে পারবেন কি কি রকম আলামত হলে জাদুটোনা হয়েছে, বা জাদুটোনা কি কি জিনিস দ্বারা করা হয়, কিভাবে বুঝবেন, বা জাদুটোনা না করা হলেও আপনার উপর জাদুটোনা আসর করবে না কি আমল করলে, অথবা জাদুটোনা আসর আপনার উপর পতিত হয়ে গেছে, এখন এটা থেকে পরিত্রাণ কীরকম পাবেন, ইনশাআল্লাহ সব কিছু বলবো। এই জন্য ধৈর্য সহকারে দেখবেন। সময় তো জীবনে অনেক নষ্ট করছেন, আর একটু সময় নষ্ট করেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো প্রথমে বলি জাদুটোনার আলামত কি। জাদুটোনার আলামত হচ্ছে কোনো ব্যক্তি অস্বাভাবিক আচরণ করবে, এত চাই নর্মাল কোনো বিষয় নিয়ে অথবা অন্য কোনো বিষয় নিয়ে, অর্থাৎ আপনি কল্পনাই করতে পারবেন না যে এই ব্যক্তির দ্বারা এরকম কি সম্ভব, সম্ভব না। যেমন মসজিদে আজান হচ্ছে, সে আজান শুনতে পারবে না, তার কষ্ট লাগবে। কোরআন তিলাওয়াত শুনতে পারবে না, তার কষ্ট লাগবে। অথবা সে একজন মানুষকে দেখতে পারতো, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুবই ভালো ছিল, এখন সম্পর্ক নেই। অথবা দিন দিন সে শুকিয়ে যাচ্ছে, রোগাক্রান্ত, মনে হয় যেন সে এমন কোনো রোগ নেই যে তার শরীরে নেই, সে অনেক রোগী, কিন্তু চিকিৎসা নিকিৎসা করার পর ডাক্তারের রিপোর্ট অনুযায়ী ডাক্তার দেখানোর পর ওষুধ সেবনের পর দেখা যায় কোনো উন্নতি নেই, বুঝতে হবে জাদুগ্রস্ত। এতে 100% যে জাদুগ্রস্ত তা কিন্তু আবার নয়। যেমন সে আজান শুনতে পারতেছে না, আল্লাহর কালাম শুনতে পারতেছে না। শুধু কি জাদুগ্রস্ত ব্যক্তিরাই শুনতে পারে না, নাকি আরো এরকম সমাজের কিছু কীট রয়েছে যারা এসব শুনতে পারে না, আছে না? ফজরের নামাজ আজান শুনলে নাকি তাদের বেশ্যার আওয়াজের মতো কানে আসে নাকি কি, এরকম কত কিছু বলে, আপনারা অবশ্যই তো শুনছেন। তো এটা হচ্ছে একটা উদাহরণ দিই, ছোট করে বুঝতে পারবেন। একটা বানর গিয়েছিল একটা পাহাড়ে, ওইখানে কোনো খাবার দাবার কিছুই নেই, একটা চলিতা পাইছে যেটা হচ্ছে টক। তো পেটের ক্ষুধা নিবারণের জন্য সে ওইটা খাইছে, ক্ষুধা নিবারণের জন্য টককে টক মনে করে নাই, খেয়ে ফেলছে, ক্ষুধা নিবারণ হয়েছে। একটু দূর যাওয়ার পর সে একটা আপেল গাছ পাইছে, এমনকি ওই আপেল গাছের মধ্যে ফাঁকনা আপেলও দেখছে, মুখে দিছে খাওয়ার জন্য, কিন্তু টক লাগে। ওই যে আগে চলিতা খাইছে যার কারণে তার দাঁত টক হয়ে গেছে। এখন কি করে, এখন আপেলটা ছুঁড়ে মারছে আর বলল এই ফলটা অনেক টক, আগের ফলটাই ঠিক ছিল। এখন আপনারা বলেন তার কি আসলে সে ঠিক নাকি তার দাঁত বেঠিক? অবশ্যই তার ওই যে আগে টক খাইছে সেজন্য তার দাঁত টক হয়ে গেছে, দাঁতে তাকে তার সাথে মিথ্যাচার করতেছে। আপেল কিন্তু মিষ্টি, কিন্তু সে মিষ্টিটা সে এখন সহ্য করতে পারতেছে না ওই টক আগে খাওয়ার কারণে। ঠিক তেমনিভাবে সমাজের সারা জীবন শুধু ইসলাম বিরোধী কাজ, ইসলাম বিরোধী কথাবার্তা শুনতে শুনতে, গান বাজনা শুনতে শুনতে এখন মাইন্ড ওই রকম টাইপের হয়ে গেছে। এখন ইসলামিক কোনো কিছু ভালো লাগে না, এটা জাদুর কারণে সে এটা এমনিতেই ভালো লাগতেছে না, ঠিক আছে। অথবা স্বামী স্ত্রীর মধ্যে একজন আরেকজনের আমানতে খেয়ানত করছেন, এমন খেয়ানত যেটা সহ্য করার মতো নয়, চেহারার দিকে তাকালেই ওইটা মনে হয়, এখন তো সে দেখতে পারবে না, এটা জাদুর কারণে নয়। ডাক্তারের কাছে আপনি গেছেন, হয়তো ডাক্তার চিকিৎসা দিতে পারতেছে না, বা যেই সমস্যা সেই সমস্যা ধরতে পারতেছে না, অবশ্য অথবা সমস্যা ধরছে কিন্তু মেশিনে পরীক্ষা রিপোর্ট আসতেছে না মেশিনের দোষের কারণে, এটাও তো হতে পারে। এটা যে হবে বা এরকম তো না, হতেও তো পারে। আপনি তো আর একদম সুনিশ্চিতভাবে বলতে পারবেন না যে না এরকম কোনো কিছু হতে পারে না, তাই না? তো যাই হোক, ওইগুলা বুঝলেন আলামতগুলা, আলামত ওইগুলা হলে অবশ্যই বোঝা যায় যে নিশ্চয়ই ওইরকম কোনো কিছু হতে পারে, এতটুকু ধারণা হইবে, ঠিক আছে। হয়েই গেছে বা হবেই না এটা অন্য সমস্যা, এরকম বলা যাবে না, মাঝামাঝিতে থাকবেন, ঠিক আছে। যাই হোক, এখন আসুন জাদু টোনা কিভাবে করে, কি কি আলামত দ্বারা আপনি বুঝতে পারবেন জাদু টোনা আপনার উপর চালান করা হয়েছে, করা হয়েছে। যদি আপনি ঘরের মধ্যে কোনো পুতুল পান অথবা বাড়ির মধ্যে কোনো পুতুল পান, অর্থাৎ যে পুতুলে অনেক নকশা টাকশা এরকম অনেক কিছু মূর্তি দেবদেবী এরকম আঁকানো, বুঝতে হবে এটা হচ্ছে কুফুরির জন্য চালানকৃত একটা চালান। অথবা বাটির মধ্যে মোমবাতি, আগরবাতি, খই, খোলা আরো কত কিছু আপনি জিনিস পাচ্ছেন, এগুলো আবার খাবেন না, বলবেন না যে এটা কেউ গনিমতের মাল দিয়ে গেছে এটা এগুলা খেয়ে ফেলেন এরকম না। সন্দেহজনক কোনো কিছু খাওয়া থেকে বিরত থাকবেন, ওইগুলো আপনারা ধ্বংস করবেন। অথবা বাজার থেকে আনছেন মাছ, আর মাছের ভিতরে পাইছেন তাবিজ। আগে আগে শুনতাম মাছ একজনের নাকি হাতের আংটি হারিয়ে গেছে, এখন মাছ কেনার পর বোয়াল মাছের ভিতরে ওই আংটি পাওয়া যায়, অনেকে পায়। আচ্ছা, আংটি হারাইলো একটা, আর অনেকে পায়, বিষয় কি আংটি কি বাচ্চা দিছে? এই যে আমাদের ব্রেন দেখেন কি আমরা ব্রেন বিস্ট। তো যাই হোক, ওইরকম কোনো কিছু নয়। মাছের ভিতরে যদি কোনো এরকম কোনো কিছু পান, এটা ধ্বংস করবেন। তাবিজ জাতীয় কোনো কিছু পান, এটা আগুনে পুড়িয়ে দিবেন, এতে করে ধ্বংস হয়ে যাবে। মাটির নিচে চাপা দিয়ে দিবেন, ধ্বংস হয়ে যাবে। মনে করতে পারেন এটা তো আমি মাছ কিনে আনছি, জাদু তো আমাকে করে নাই, অন্য জনের জন্য হয়তো করছে। এই যে কুফুরি, এই যে খারাপ একটা জিনিস আপনার বাড়িতে আপনার এরিয়ার ভিতরে থাকাকালীন এটাও এক প্রকার সমস্যা। একটা বোমা যদি অন্য কোনো স্থানে নিক্ষেপ করার ওইখানে ফাটানোর ইচ্ছা হয়, এখানে ফেলা হয়, এখানে যদি না ফাটিয়ে ওইখানে আপনি আপনার ঘরে আনেন, আপনার অ্যাক্সিডেন্ট যদি আপনার ঘরে হয় আপনি রেহাই পাবেন না। ঠিক তেমনি কুফুরিটাও যে আপনি আনছেন ওইটার অ্যাক্সিডেন্ট যদি আপনার এখানে হয় আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, সেই জন্য ওটা ধ্বংস করবেন। এবার বুঝলেন এতটুকু। একটা মানুষের এই যে এটার কারণে কি কি হতে পারে সেটা তো বললাম, 2 থেকে 3 ঘন্টার ভিতরে মানুষ মরে যেতে পারে যদি কোনো ধরনের খারাপ কাজ করা হয় কুফুরির মাধ্যমে। তারপরে যেটা, এটা থেকে পরিত্রাণ পাওয়ার আমল আজকে বলবো। এক নম্বর আমল যেটা, সেটা হচ্ছে আপনাকে কেউ জাদুটোনা করতে পারবেই না। অর্থাৎ এই আমল আপনি করলে আপনাকে জাদুটোনা কেউ করতে পারবে না। আমলটি হচ্ছে সকালে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, রাতে আয়াতুল কুরসি পাঠ করবেন। আরও আমল আছে আপনারা করবেন, আর যদি নাও পারেন কমপক্ষে আয়াতুল কুরসি 2বার পাঠ করবেন। এই আমল করলে লাভ হবে দুইটা, একটা হচ্ছে জাদুটোনা থেকে মুক্তি পাবেন, আরেকটি হচ্ছে সওয়াবের সওয়াব পাবেন। একটি অক্ষরেতে 10টি করে নেকি সর্বনিম্ন পাবেন, উপরে আল্লাহ তাআলা আরো দিতে পারেন। তো সওয়াবের উদ্দেশ্যে তো পাঠ করবেন, সবকিছু তো অবশ্যই মরার পর থেকেই বুঝবেন সওয়াব কি জিনিস। কোটি টাকা দিয়েও একটা সওয়াব কিনতে পারবেন না।
কোটি টাকার চেয়ে দামি জিনিস, কিন্তু আমরা এখন কোনো মূল্যই নেই। এখন যদি এরকম হইতো একটি অক্ষর পড়ার সাথে সাথে একটি টাকা করে দেওয়া হবে, অনেকেই আমল করতো টাকা পাওয়ার জন্য। আমি নিজেই আমল করতাম টাকা পাওয়ার জন্য, তাই না? কারণ আমরা টাকাকে গুরুত্ব দিই, সওয়াবকে নয়। তো এরকম করা যাবে না, সওয়াবের লোভ অন্তরে আনতে হবে, টাকার লোভ সরাইতে হবে। তো এটা করলে আপনার দুইটা লাভ, একটা হলো জাদুটোনা এফেক্ট করবে না, কেউ আপনাকে জাদুটোনা করলেও এটা আপনার কাছে আসবে না, এর আগেই ধ্বংস হয়ে যাবে, ওই যে ইসরায়েলের ওই কুলাঙ্গারদের আয়রন ডোমের মতো, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা যেটা হচ্ছে জাদুটোনা করা হয়ে গেছে, এখন কি করবেন? এখন আপনাদের জন্য এই আমলটি হচ্ছে একটি আয়াত, একটি দোয়া আপনারা পাঠ করতে হবে, সংগ্রহ করতে হবে একটি কলা পাতা অথবা একটি কচু পাতা। তো এগুলি একদম কমন জিনিস, আপনারা যে আমি মনে করি না কেউ প্রশ্ন করবেন যে আমার এখানে এইসব নাই, ওরকম কেউ বলবেন না, সবার এখানে আছে। তবে বিদেশে যারা আছেন বলতে পারতেছি না। তো এরকম যদি আপনারা একটা কচু পাতা অথবা একটা কলা পাতায় আপনি পানি সংগ্রহ করতে হবে। পানিটা কীরকম পানি হতে হবে? যেই পানি আপনি পান করেন, সাপ্লাইয়ের পানি হোক, বোতলের ফ্রেশ পানি হোক, অথবা টিউবওয়েলের পানি হোক, পুকুরের পানি হোক, নদীর পানি হোক, যে কোনোই পানি হোক, যেখান থেকে আপনি সংগ্রহ করেন, ওই সংগ্রহ করার সময় ভালো পরিষ্কার একটি গ্লাসের মধ্যে আপনি সংগ্রহ করবেন এক গ্লাস পানি। ওই সম্পূর্ণ পানি হতে হবে আপনার, হয়তো কচু পাতাতে সংগ্রহ করছেন, করে আপনি গ্লাসে ঢেলে ঢেলে এক গ্লাস ভরছেন, অথবা আপনি কলা পাতাতে পানি ঢেলে ঢেলে ওই কলা পাতা থেকে আপনি গ্লাস ভরছেন। ওইরকম হওয়ার পরে আপনি যে দোয়াটা পাঠ করবেন সেটা হচ্ছে, যে আয়াত, সেটা হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই যে একটি আয়াত, এটা আপনি একবার পাঠ করবেন, পানিতে একবার ফু দিবেন, ওই জমাকৃত পানিতে একবার ফু দিবেন, যে পানি আপনি গ্লাসের মধ্যে সংগ্রহ করছেন এটাতে ফু দিবেন। এরকম সাতবার পাঠ করবেন, সাতবার ফু দিবেন, একবার পাঠ একবার ফু, একবার পাঠ একবার ফু, এরকম সাতবার পাঠ সাতবার ফু। তারপরে এই পানিটা একদম আপনার জাদু কাটার জন্য প্রস্তুত। যদি আপনি প্রতিদিন এরকম আমল করতে আপনার কষ্ট না হয়, প্রতিদিন এরকম আমল করবেন, অর্থাৎ এরকম পানি সংগ্রহ করবেন। আর যদি এরকম যে পানি সংগ্রহ করা কষ্ট হয়, তাইলে আপনি ওই পানি একবার সংগ্রহ করার পর ওই পানি মিক্স করবেন, অর্থাৎ একটা জগের মধ্যে আরো অনেক পানির সাথে অথবা কলসির মধ্যে আপনি এটা মিক্স করে 7 দিন পর্যন্ত পান করবেন। ওই 7 দিনের ভিতরে আমি আপনাকে 100-এ 100 আরও এর উপরে গ্যারান্টি দিচ্ছি। যদি আপনি ওই যে বললাম যে যেগুলো হলেই যে জাদু এরকম বুঝবেন না, মাঝামাঝিতে থাকবেন, মাঝামাঝির মধ্যে যদি আপনার এটা জাদুগ্রস্তই হয়ে থাকেন, জাদুর আলামতের কারণেই যদি এসব হয়ে থাকে, 100% এটা থেকে মুক্তি পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে। মাত্র 7 দিনের ভিতরে যত বড় জাদু হোক, আপনি যদি মুক্তি না পান তাইলে আপনার জন্য সব দায়ী আমি। আপনি যেহেতু সময় আপনার নষ্ট হয়েছে এটার জন্য আমি দায়ী। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কালামের উসিলায় সব কাজ আপনার জাদুর মুক্তি পাবেন, ঠিক আছে। যদি এরকম হয় যে আপনাদের রক্ত দাস্ত হচ্ছে অথবা রক্ত বমি হচ্ছে, বদ হজম দিন দিন শুকিয়ে যাচ্ছে, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যদি ডাক্তারি চিকিৎসা, এগুলোর মেইন কারণ হচ্ছে ডাক্তারি সমস্যা। তারপরে যদি ডাক্তারি সমস্যা করার ডাক্তারের কাছে যাওয়ার পর সমাধান করার পরে যদি সমাধান না হয়, বুঝতে হবে এটা জাদুর আলামত, ঠিক আছে? তো মাত্র 7 দিন যদি আপনারা এরকম করেন, দেখবেন এর ভিতরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়াকিন দিয়ে রাখবেন। আমি যে বলছি আর আমি যে 100% বলছি, এটা আমার একটা আশা থেকে আপনাদেরকে বলছি, এটা অবশ্যই হবে। তবে আপনি আমার উপর এই আশা নিয়ে আপনি আমল করবেন না। এই যে আয়াত, সেটা এখানে আমার কোনো ফজিলত বর্ণনা নেই, এটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম। আপনি আল্লাহ তাআলার কালামের উপর বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আমল করবেন, আল্লাহ তাআলাই আপনাকে মুক্তি দেবেন এটার উসিলায় ইনশাআল্লাহ। এরকম দৃঢ় বিশ্বাস রেখে আপনি আমল করবেন, যদি ফল না পান আমাকে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো নাম টাম কোনো কিছুর প্রয়োজন নেই, যতটুকু বলছি ততটুকু। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।